মহিলা জামায়াতের সমাবেশে বিএনপির হামলার অভিযোগ। মাগুরা জেলার শালিখা উপজেলার নিজ নান্দুয়ালি গ্রামে আট বছরের এক শিশুকে ধর্ষণের ঘটনায় স্থানীয় বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে মহিলা জামায়াতের সমাবেশে হামলার অভিযোগ উঠেছে। এই ঘটনায় বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে মহিলা জামায়াতের সমাবেশে হামলা চালানো এবং কয়েকজন নেত্রীকে আহত করার বিষয়ে অভিযোগ করেছেন জামায়াতের নেতারা। শালিখা উপজেলার নিজ নান্দুয়ালি গ্রামে আট বছরের শিশুকে ধর্ষণের ঘটনায় স্থানীয় মহিলা জামায়াতের নেত্রীদের উদ্যোগে প্রতিবাদ সভা ও মানববন্ধনের আয়োজন করা হয়। এ সময় বিএনপি নেতাকর্মীরা সমাবেশস্থলে এসে হামলা চালান। হামলায় মহিলা জামায়াতের নেত্রী মমতাজ বেগম, রোজিনা বেগম ও সেলিনা বেগম আহত হন। তারা মাগুরা সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। হামলার ঘটনায় মহিলা জামায়াতের নেতারা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। তারা হামলাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি করেছেন। এদিকে বিএনপি নেতারা হামলার ঘটনায় নিজেদের জড়িত থাকার কথা অস্বীকার করেছেন। তারা দাবি করেছেন, সমাবেশে বিএনপি নেতাকর্মীরা অংশগ্রহণ করেননি। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে হামলার ঘটনায় এখনও পর্যন্ত কোনো মামলা দায়ের হয়নি। স্থানীয়রা অভিযোগ করেছেন, রাজনৈতিক প্রভাবের কারণে পুলিশ যথাযথ ব্যবস্থা গ্রহণে গড়িমসি করছে। মাগুরায় শিশু ধর্ষণ ও রাজনৈতিক হামলার ঘটনা স্থানীয় সমাজে উত্তেজনা ও বিভাজন সৃষ্টি করেছে। এই ধরনের ঘটনায় দ্রুত ও নিরপেক্ষ তদন্তের মাধ্যমে দোষীদের শাস্তি নিশ্চিত করা জরুরি, যাতে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় এবং ভবিষ্যতে এ ধরনের ঘটনা প্রতিরোধ করা যায়। Deshjogot desk news.